বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করতে পাঁচ লাখ পঞ্চাশ হাজার আনসার ও ভিডিপি সদস্য মাঠে থাকবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দেশের বিয়াল্লিশ হাজার সাতশো ছেষট্টিটি ভোট কেন্দ্রে প্রতিটি কেন্দ্রে তেরো জন করে আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন। এদের মধ্যে প্রায় ছাপ্পান্ন হাজার উপজেলা থানা কোম্পানি আনসার, দুই লাখ পঞ্চান্ন হাজার ভিডিপি সদস্য এবং তিন হাজারেরও অধিক আনসার ব্যাটালিয়ন সদস্য মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। এছাড়াও, সাড়ে চার লাখের বেশি সদস্যকে এসটিডিএমএস সফটওয়্যারের মাধ্যমে তালিকাভুক্ত করা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে এক হাজার একশো একানব্বইটি Ansar battalion striking force team দায়িত্বে থাকবে। প্রতিটি টিমে দশ জন সদস্য থাকবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সকল সদস্যকে অনৈতিক ও পক্ষপাতমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, আনসার ও ভিডিপি সদস্যরা কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়; তারা রাষ্ট্রের সৎ, দক্ষ ও দায়িত্বশীল জনবলের অংশ। দেশের নিরাপত্তা ও জনগণের বিশ্বাস রক্ষায় সততা, নৈতিকতা ও পেশাদারিত্বই হবে তাদের প্রধান পরিচয়।